আপনাকে কেন ডাকা হলো?
এই যে আস্তে
আস্তে আস্তে আস্তে কথা বলছেন কেন?
আমার এটা ধরো, এটা ঢোকাও।
জানোয়ারের মতো সব করছে।
মোবাইল দাও।
আমাকে তো নিতে হবে। দিদি দিদি কেন?
অরিন্দম দা,
আর জি কর ঘটনায় তদন্তে সাহায্য করার জন্য ডেকেছেন, যাই ভেতরে,
এটা কি ন তারিখের ঘটনা?
যাই ভেতরে।
না, যেদিন বডি বার করা হচ্ছিল আপনারা তো সেখানে
আর জি কর ঘটনা তো ন তারিখই।
আমার লাগছে তো। কি হচ্ছে এগুলো?
তদন্তে সাহায্য করার জন্য নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে এই লড়াই চলছে।
আমাকে এ করলে আমি তো ঠিক জায়গাতেই ছিলাম।
সেই লড়াইয়ে যাতে নির্যাতিতা দোষীরা তাড়াতাড়ি শাস্তি পায় তার জন্যই এসেছি। যা বলবেন।
যেদিন দেহ বার করা হচ্ছিল আপনারা বিক্ষোভ দেখিয়েছিলেন, সেটা আমরা সূত্র মারফত জানতে পারছি।
আরে তুমি আমার হাত দিয়ে মোবাইল সরানো না।
আপনাকে দেখা যাচ্ছে সেখানে, সেই বিষয় নিয়ে কি বলবেন?
আমি ঠিকই ছিলাম, আমাকে ওখান দিয়ে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে।
মানে সেদিন কিভাবে হচ্ছিল পুলিশ জোর করে?
যেটা দেখেছেন সেটাই, পুলিশ জোর করে বের করছিল আর আমরা গাড়ি আটকে নির্যাতিতার পরিবারের সাথে দুটো মিনিট কথা বলতে চেয়েছিলাম।
আচ্ছা, সেই
ভাঙচুরের যে ঘটনার দিন সাইডেই ছিলাম, ঠিক আছে? আমাকে এদিকে সরিয়ে দেওয়া হয়েছে, সবাই ধাক্কা মেরে। আমিও কাজটা করব।
সেটাও ভিডিও ফুটেজে আছে, সে নিয়েও আমাদের বক্তব্য ক্লিয়ার। আমরা চাই নির্যাতিতার দোষীরা শাস্তি পাক, আন্দোলনকে ডাইভার্ট করা যাবে না।
সঙ্গে কোনো ফুটেজ নিয়ে যাচ্ছেন? সঙ্গে কোনো ফুটেজ নিয়ে যাচ্ছেন?
আপনার কাছে কবে ফোন গিয়েছিল? ডাকা হয়েছিল কবে? আপনাকে কবে ফোন গিয়েছিল?
এই তো এই তো এই তো
ঠিক আছে, ঠিক আছে, ছাড় ছাড় ছাড়, ওনাকে ছাড়, ছবিটা
এই ছবিটা করবো এবার, আমাদের একটু ছবিটা করতে দে, এবার একটু আমাদের ছবিটা করতে দে।
একটু দাঁড়িয়ে যাও দিদি, দিদি একটু দাঁড়িয়ে যাও তো, এটা হোয়াইট হোয়াইট কর, একটু হোয়াইট কর না,
ধর, প্রশ্ন কর।
দিদি, আজকে কি আইনজীবীদের সামনে সঙ্গে নিয়ে এসে মূলত তদন্ত পুরো সহযোগিতা করবেন?
একটু হোয়াইট কর না।
আমরা তো নির্যাতিতা দোষীদের শাস্তি চাইছি।
হ্যাঁ,
বলো তো, যে প্রশাসন এবং প্রশাসনিক যারা কর্তারা আছে তারা যাদেরকে শাস্তি দিতে চাইছে এবং এই কাজে যুক্ত আছেন, সেখানে আমরা যা জানি সেটাই আমরা তাদেরকে সাহায্য করব এবং নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় আন্দোলনটাও চলছে।
দে, গাড়িটা ছেড়ে দে।
চোদ্দ তারিখের ঘটনায় কলকাতা পুলিশ আপনাকে তলব করেছিল, ডেকে পাঠানো হয়েছিল।
আরে গাড়িটা ছেড়ে দে, কি করছিস অরিন্দম?
কলকাতা পুলিশ আপনাকে ডেকে পাঠিয়েছিল।
কলকাতা পুলিশের কথা কলকাতা পুলিশকে চলে বলে চলে এসেছে।
আরে ছেড়ে দে গাড়িটা, ছেড়ে দে গাড়িটা, ছেড়ে দে। আরে গাড়িটা ছেড়ে দে, তোরা গাড়িটা ছেড়ে দে, গাড়িটা ছেড়ে দে না। ও
চলুন আমাদের যেতে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাদরামো করছে।
তিনবার মোবাইলের সামনে ক্যামেরা ঢুকিয়েছি, কত গায়ের জোর আছে তো দেখবো। ও অসভ্যতামি না, একটা সবকিছু লিমিট আছে, লিমিট বাদলামি করে যাচ্ছি।
প্রথম থেকে গায়ের জোর দেখাচ্ছে।
ভাই সব।
মীনাক্ষী মুখোপাধ্যায়কে সিবিআই এর আধিকারিকরা আজকে ডেকে পাঠিয়েছেন। আজকে সকাল এগারোটার সময়
সাইডটা সাইডটা দিয়ে দেন,
মুখোপাধ্যায়
সাইডটা দিয়ে দিন।
সিবিআই দপ্তরে হাজির হয়েছেন এবং পূর্ণ সহযোগিতা করবেন।
একটা জিনিস, সেদিন কি পরিবারের সঙ্গে কথা বলতে দিয়েছিল পুলিশ?
আর না, আর না, আর না।
আমরা দেখতে পাচ্ছি মীনাক্ষী মুখার্জি, তিনি কিন্তু
মীনাক্ষী মুখোপাধ্যায় ইতিমধ্যে সিবিআই।
প্রবেশ।